Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা নতুন ধরনের একটা কেক বানিয়ে। এখন তো শীতকালে খুব কমলালেবু পাওয়া যাচ্ছে, তো কেননা আমরা কমলালেবু দিয়েই কেক বানাই। খেতে কেমন হবে? একদম জালিদার, স্পঞ্জি, নরম। একবার খেলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে। তো এই কেকের রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কিন্তু তোমাদের ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই বানিয়ে খেতে পারে। একদম সহজ রেসিপি দেখাবো, সহজ পদ্ধতিতে। শুধুমাত্র কমলালেবু বাড়িতে থাকলেই কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারবে, একদম সফট কেকটা। তো চলো রেসিপিটার উপর আমরা শুরু করব। তো কেক বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি দেখো কমলা লেবু। আমাদের কেক বানানোর প্রথম আর প্রধান উপকরণ হচ্ছে কমলা লেবু। তোমাদের প্রয়োজন মতো তোমরা নেবে। এই দেখো, এটা এভাবে রস বানিয়ে নিতে হবে। আর এইখানে নিয়েছি আমি এক বাটি ময়দা, এইখানে নিয়েছি দই। দইটা মোটামুটি অর্ধেক বাটি নিয়েছি। এরপর লেবুর রসটা আমি ছেঁকে নিচ্ছি, পুরোটা ছেঁকে নিতে হবে খুব ভালোভাবে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দই। দইটা মোটামুটি আমি বড় চামচে 1 থেকে 1.5 চামচের মতো দিয়েছি, 1.5 চামচ দেবে। খুব ভালোভাবে আমি কমলা লেবুর রসের সাথে এটা মাখিয়ে নিলাম। এই দেখো, এরপর দিয়ে দিলাম চিনি গুঁড়ো। তোমরা মিষ্টি বুঝে সেরকম দেবে, যেরকম তোমরা মিষ্টি খাও। চিনি গুঁড়োটাও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। গোটা চিনি দিলেও হয় বন্ধুরা, কিন্তু গুঁড়োটাই তোমরা ব্যবহার করবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিন্তু এটাকে। ব্যাস, এরপর দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি ময়দাটা। ময়দাটা আস্তে আস্তে দিতে হবে, একটু একটু করে, আর মাখাতে হবে। একটু একটু করে দিয়ে আমি এভাবে মাখাতে থাকবো। এই দেখো হয়ে গেছে মাখানো মোটামুটি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। ছোটো চামচে 1 চামচের মতো দিলেই হয়ে যাবে। সামান্য বেকিং সোডা দিলাম। পুরোটা ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখো খুব ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে।
এরপর দিয়ে দেবো সাদা তেল, মোটামুটি 2 চামচের মতো সাদা তেল দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব তেলটা। ব্যাস, ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই দেখো কেক বানানোর মোলটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। সাদা তেলটা চারদিকে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা পেপার। তোমরা কিন্তু এখানে বাটার পেপার ইউজ করতে পারো, আমি কিন্তু নর্মাল পেপার ইউজ করেছি। এই দেখো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই দেখো, এরপর আমি মোলের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। এই দেখো ঢেলে দিয়েছি, হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু 5 মিনিট পর আমি একটু খুলে দেখব। এখন এটা 5 মিনিটের জন্য রেখে দিই। 5 মিনিট পরে দেখো কেকটা কত সুন্দর ফুলে গেছে। এরপর আমি একটু কিশমিশ দিয়ে নিচ্ছি কেকের চারদিকে, ডেকোরেশনের জন্য এটা দিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে। ব্যাস হয়ে গেছে। এটাকে আবার ঢাকিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখে নিলাম কেকটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব বন্ধুরা। তো দেখো তৈরি হয়ে গেছে কেকটা, কতটা সুন্দর লাগছে দেখতে দেখো বন্ধুরা। বাস পেপারটা ছাড়িয়ে নেব। এই দেখো উল্টো দিকটা এরকম হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো। এরপর কেকটা আমি কেটে নেব। এই দেখো আমি কেটে নিয়েছি নিজের পছন্দ অনুযায়ী, তোমরা নিজেদের পছন্দ মতো কিন্তু কেকটা কেটে নেবে। তো দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কমলা লেবুর কেক। এরপর আমি তোমাদেরকে একটু দেখাই যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। একদম সফট কিন্তু বন্ধুরা, দেখো কেকটা এইরকম স্পঞ্জি হবে এইরকমভাবে বানালে। তো বন্ধুরা তোমরা রেসিপিটা দেখলে নিশ্চয়ই কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। আর এই কেকটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো। এই কেকটা কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খেতে পারবে আর সবারই খুবই ভালো লাগবে। শীতকালে তোমরা কমলা লেবু যখন বেশি বেশি পাওয়া যাচ্ছে, তোমরা এই কেকটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। ক্রিসমাসে তোমরা এই কেকটা বানাতে পারো, সবাইকে চমকে দিতে পারো এই কেকটা বানিয়ে। সবাই কিন্তু চমকে যাবে বন্ধুরা যে কমলা লেবু দিয়েও কেক বানানো যায়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে।